এটা একটু বেশি বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমরা অনেক দিন ধরেই একসাথে আছি।
স্বামী ফয়সালের সঙ্গে প্রায় ১৪ বছর আগে ডিভোর্স হয়েছিল অভিনেত্রী জয়া আহসানের। তবে সংসার ভাঙার পর আর বিয়ে করেননি এই অভিনেত্রী। ঢালিউডের গ্ল্যামার গার্ল নামে পরিচিত জয়ার বয়স ৫০ ছাড়িয়েছে আরও আগেই। তবে এই সুদর্শনার শরীরে পড়েনি বয়সের কোনো ছাপ। এখনও তার সৌন্দর্যের উত্তাপে হাবুডুবু খাচ্ছে নানা বয়সের পুরুষ। সম্প্রতি এই গ্ল্যামারাস অভিনেত্রী এক ইন্টারভিউতে জানিয়েছেন তার একজন পার্টনার আছেন যাকে তিনি ভালোবাসেন। এই ইন্টারভিউ প্রকাশের পরই ভক্তদের মনে একটা কৌতূহল জেগেছে, তবে কি ৫০ ঊর্ধ্ব এই অভিনেত্রী এখন লিভ ইন রিলেশনে আছেন? লিভ ইন রিলেশন এমন একটি সম্পর্ক যেখানে দুজন মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়েও একসাথে স্বামী স্ত্রীর মতোই বসবাস করেন। সম্প্রতি সিনেমার প্রচার উপলক্ষে কলকাতা ভিত্তিক ইউটিউব চ্যানেল ইন্ডালস এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে জয়া নিজের ব্যক্তিজীবন নিয়ে খোলামেলা কথা বলেছেন। আপনার জীবনে বিশেষ কেউ আছে কিনা সঞ্চালকের এমন প্রশ্নের উত্তরে জয়া বলেন, হ্যাঁ অবশ্যই, মানুষ তো একা থাকতে পারে না। নাম না বললেও জয়া জানান তার বিশেষ মানুষ সিনেমার দুনিয়ার কেউ নন। এরপরই বোমাটা ফাটান জয়া, যা শুনে তার দর্শক এবং ভক্তদের মনে প্রশ্ন জেগেছে, জয়া কি তাহলে এই মুহূর্তে লিভ ইন করছেন? জয়া সেই সাক্ষাৎকারে আরও বলেন, আমরা অনেক দিন ধরেই একসঙ্গে আছি, বহু বছর। যে কোনো সম্পর্কে পার্টনার হওয়ার আগে ভালো বন্ধু যেন হয়ে উঠতে পারি সেটা একটা বড় বিষয়। সে বন্ধুটা আমরা অবশ্যই, সে আমার অনেক অত্যাচার সহ্য করে। আমি একজন অভিনয় শিল্পী, এই যে আমি এত ট্রাভেল করি, কলকাতায় এসে পড়ে আছি, কাজ করি, এগুলোতে সে কিছুই মনে করে না, আমাকে কাজ করতে দিচ্ছে। তাছাড়া সবারই তো একসঙ্গে থাকার প্রয়োজন আছে। বিশেষ মানুষকে বিয়ে করবেন কিনা এমন প্রশ্নের উত্তরে জয়া বলেন, এটা আমি এখনই কিছু বলতে পারছি না। আমার বিয়ে করতে যে খুব তাড়াতাড়ি ইচ্ছে হবে বা আদৌ হবে কিনা আমি তা জানি না। তবে হ্যাঁ, বিয়ে করে একসঙ্গে থাকা এই ধারণাকে আমি শ্রদ্ধা করি, কিন্তু আমি সিদ্ধান্ত নেইনি বিয়ে নিয়ে। Navid Hasan, Sonali news.